আমি কেমন করে পত্র লিখিরে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা, তোমায় আমি হইলাম চিনা, তোমায় আমি হইলাম চিনা। হইতাম যদি দেশের দেশি, তোমার চরণে হইতাম দাসী গো। আমি দাসী হইয়া সঙ্গে যাইতাম রে বন্ধু, না শুনিতাম কারো মানা, তোমায় আমি হইলাম চিনা। আমি কেমন করে পত্র লিখিরে বন্ধু, গ্রাম পোস্ট অফিস নাই জানা, তোমায় আমি হইলাম চিনা, তোমায় আমি হইলাম চিনা। হইতা যদি দেশের দেশি, তোর চরণে হইতাম দাসী গো। আমি দাসী হইয়া সঙ্গে যেতাম রে বন্ধু, না শুনিতাম কারো মানা, তোমায় আমি হইলাম।